নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। ছেলে, আপনি বড় ভুল করছেন। সিংহ রাশি, একটি চূড়ান্ত সতর্কতাও আছে। চারই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, সাবধান,মুখ লুকানোর জায়গা পাবেন না। সিংহরাশি জাতক জাতিকাদের চার ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে? আজকের এই দিনে আপনাদের স্বাস্থ্য জীবন কেমন হবে? আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন? কি লাভ হবে এবং কি ক্ষতি হবে? শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে? সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বজরংবলীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় বজরংবলী অবশ্যই লিখবেন, এতে আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আজকের এই দিনে ব্যবসায় অশান্তির বাধার আশঙ্কা রয়েছে, বুকের সমস্যা বৃদ্ধি পাবে, পরিবারের কারো শরীর নিয়ে চিন্তা বাড়বে, পড়াশোনার জন্য দূরযাত্রা, যে কোনো দিক থেকে আয় হতে পারে, প্রেমের ব্যাপারে আনন্দ লাভ, কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদের জন্য কাজ নিয়ে আপনার চিন্তা বাড়বে, বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে, কুটিল মনোভাবের জন্য অশান্তি হতে পারে, ব্যবসায় ভালো সুযোগ নষ্ট হওয়ার যোগ রয়েছে, আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে আজকের এই দিনে, পাওনা আদায়ে দেরিও হতে পারে, পেটের সমস্যা থেকে সাবধান থাকুন। দিনটি ভালো খারাপ মিশিয়ে কাটবে, তবে বাড়ির কাছে ভ্রমণের ব্যাপারে আলোচনা হতে পারে, মানসিক কষ্ট থাকবে, জটিলতা কাটিয়ে কর্মস্থানে উন্নতি হতে পারে, বাড়তি কাজের চাপ থাকবে, জটিল ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন, ধর্মীয় কাজে দান করতে পারেন, সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা রয়েছে, শিল্পীদের সময় খুব ভালো কাটবে, স্ত্রীর জন্য বাড়িতে বিবাদ বাঁধতেও পারে।
কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। কর্মস্থানে বিবাদ নিয়ে চিন্তা বাড়বে। সামাজিক সুনাম পেতে পারেন আপনি। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। খরচের জন্য চিন্তা বাড়বে। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। শত্রুরা দুর্বলতার সুযোগ নিতে পারেন। সঙ্গীত চর্চা থেকে আনন্দ লাভ হবে। চলাফেরায় বাড়তি সতর্কতা প্রয়োজন। সুযোগ সন্ধানী লোকেদের থেকে দূরে থাকুন। সন্তানকে নিয়ে পরিবারের জটিলতা দেখা দেবে। বাড়িতে মাঙ্গলিক কাজের আলোচনা হতে পারে। দাম্পত্য কলহের অবসান। বিষয় সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। উচ্চাভিলাষী কোনো মহিলার পাল্লায় পড়ে অর্থ ব্যয় হতে পারে আপনার। মধুর ভাষণের দ্বারা শ্রোতাদের মন জয় করতে পারবেন। ব্যবসায় খরচ বৃদ্ধি পাবে, তবে কাছাকাছি স্থানে ভ্রমণ হতেও পারে। আপনার শিক্ষার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায় হতেও পারে। কোনো কাজে হটকারিতা না করাই ভালো হবে। লিভারের সমস্যায় ভোগান্তি হতে পারে। বিবাহ নিয়ে কোনো মূল্যবান সিদ্ধান্ত নিতে হতে পারে আপনাকে। প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা মিটে যেতে পারে। কর্মে বিশেষ একটা মন থাকবে না। অতিরিক্ত বিশ্বাসের খেসারত দিতে হতে পারে। বাড়িতে গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি হতেও পারে। এছাড়াও আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্ব শর্ত। এটি জীবনের সমস্যাগুলির সমাধানে সাহায্য করবে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করবে। টাকা পয়সা লাভ আপনার প্রত্যাশা মাফিক হবে না। অফিসের কাজে আপনার অত্যাধিক নিযুক্তির কারণে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠবে। ব্যক্তিগত সম্পর্কগুলি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ হবে। সীমাহীন সৃজনশীলতা এবং উদ্যম আরেকটি লাভজনক দিনের দিকে আপনাকে এগিয়ে নিয়ে যাবে। আপনার স্ত্রী আজ আপনার দৈনন্দিন চাহিদা পূরণ বন্ধ করতে পারেন, যা শেষ পর্যন্ত আপনার মেজাজ খারাপ করবে। আপনি মুডে না থাকলেও যদি কেউ আপনার সাথে কথা বলতে চায়, তবে তাদের শান্তভাবে ব্যাখ্যা করুন। আপনি আজ এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রশ্রয় আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়। যে কোনো পুরনো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে। আপনি পরিবারে একজন শান্তি স্থাপকের কাজ করবেন। জিনিস নিয়ন্ত্রণে রাখার জন্য সবার সমস্যায় কান দিন। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধে হবে। আজ মানুষরা প্রশংসাসূচক মন্তব্য করবেন, যা আপনি সর্বদাই শুনতে চেয়েছেন। দীর্ঘদিন ধরে কাজের চাপ আপনার বিবাহিত জীবনকে ব্যাহত করছিল, কিন্তু আজ সব অভিযোগ বিলীন হয়ে যাবে। আপনার বন্ধ হওয়া ব্যক্তিরা আপনার চিন্তা বুঝতে সক্ষম হবে না। এটি আপনাকে চাপ দেবে। ভবন ভৈরবকে প্রসাদ দিলে তা আপনার প্রেম জীবনের জন্য লাভদায়ক হবে। এছাড়া মদ্যপান ও ধূম্রপান থেকে বিরত থাকলে তা আপনার আর্থিক পরিস্থিতির জন্য লাভদায়ক হবে। আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রত্যয়ী প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। আপনার পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার কারণে আপনি আর্থিক সমস্যার মুখোমুখি হতে পারেন। যদিও এই সময়ে আপনার অর্থের চেয়ে তাদের স্বাস্থ্যের বিষয়ে চিন্তা করা উচিত। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালের মুলতবি থাকা কাজগুলি শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন। কেবলমাত্র স্পষ্টভাবে উপলব্ধি করার দ্বারাই আপনি আপনার স্ত্রীকে মানসিক সহায়তা প্রদান করতে পারেন। আজ আপনি জানতে পারবেন একটি চমৎকার জীবনসঙ্গী থাকার অর্থ কী। উদ্দেশ্যমূলক ইন্টারনেট সার্ফিং আপনাকে আরও ভালো বোঝার এবং গভীর চিন্তাভাবনা পেতে সহায়তা করতে পারে। সৃজনশীল কাজও আপনাকে চাপমুক্ত রাখবে। যারা অচেনা ব্যক্তির পরামর্শে তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন তারা আজ খুব সুবিধা পেতে পারেন। আপনি আপনার একঘেয়েমি সময়সূচি থেকে বিরত নিন এবং আজ আপনার বন্ধুদের সাথে বাইরে ঘুরতে যান। আপনার হাসি আপনার প্রিয়জনের নিরানন্দের শ্রেষ্ঠ প্রতিষেধক হিসেবে কাজ করে। এ রাশির বৃদ্ধ বয়স জাতকেরা আজকে নিজের পুরনো বন্ধুদের সাথে খালি সময় দেখা করতে যেতে পারেন। আপনার জীবনসঙ্গী আজকের আগে এত চমৎকার ছিল না। আজকের এই দিনটি মিডিয়ার সাথে যুক্ত জাতকদের জন্য একটি ভালো দিন হতে চলেছে। আপনার দয়ালু স্বভাব আজ অনেক খুশির মুহূর্ত বয়ে আনতে পারে। যারা আত্মীয়ের কাছ থেকে ঋণ নিয়েছিলেন তাদের আজ যে কোনো শর্তে সেই পরিমাণ ফেরত দিতে হতে পারে। এছাড়াও আপনি আপনার ভালোবাসার অস্ত্রে তাদের উৎসাহিত করতে পারেন এবং অবাঞ্ছিত ঝামেলাও এড়াতে পারেন। এ রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে বারো। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।